নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। ফেব্রুয়ারি মাস কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য নতুন সম্ভাবনা, সুযোগ এবং চ্যালেঞ্জ নিয়ে আসবে। এই মাসে ভাগ্যের চাকা যেমন ঘুরতে পারে, তেমনই কিছু কঠিন সিদ্ধান্তও নিতে হতে পারে। যারা ধৈর্য এবং বুদ্ধিমত্তার সঙ্গে জীবনকে এগিয়ে নিয়ে যান, তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সময়। কর্মজীবন ও ব্যবসায়িক সফলতা। ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য খুব ভালো সময় আসতে চলেছে। আপনার পরিশ্রমের ফল পাবেন, পদোন্নতি বা বেতন বৃদ্ধির সম্ভাবনা। তবে কর্মক্ষেত্রে কিছু প্রতিযোগিতা বা চাপ বাড়তে পারে। সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, কারণ তাদের সাহায্য আপনাকে ভবিষ্যতে ভালো অবস্থানে নিয়ে যেতে পারে। যারা ব্যবসা করেন তাদের জন্য এই মাসটি কিছুটা মিশ্র ফল বয়ে আনতে পারে। বড় লগ্নি করার আগে ভালোভাবে চিন্তাভাবনা করুন এবং বিশেষজ্ঞের পরামর্শ নিন। নতুন ব্যবসায়িক চুক্তি স্বাক্ষর করার আগে সব দিক যাচাই করে নিন। মাসের শেষের দিকে ভালো লাভের সম্ভাবনা বাড়বে, তবে প্রতিযোগিতা থেকে সতর্ক থাকতে হবে। এই মাসে আপনার অর্থনৈতিক অবস্থা স্থিতিশীল থাকবে, তবে কিছু অনিয়ন্ত্রিত খরচ দেখা দিতে পারে। অনাকাঙ্ক্ষিত ব্যয় এড়াতে বাজেট তৈরি করুন এবং সেই অনুযায়ী ব্যয় করুন। যারা বিনিয়োগ করতে চান তারা দীর্ঘমেয়াদী বিনিয়োগের দিকে নজর দিতে পারেন। শেয়ার বাজারে বিনিয়োগ করার আগে ভালোভাবে গবেষণা করুন। প্রেম ও দাম্পত্য জীবন। যারা সম্পর্কে রয়েছেন তাদের জন্য ফেব্রুয়ারি মাস অনেক আবেগময় মুহূর্ত নিয়ে আসবে। সম্পর্ক আরও গভীর হতে পারে, তবে কিছু ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকবে। খোলাখুলি কথা বলুন এবং পারস্পরিক বোঝাপড়া বাড়ান। দাম্পত্য জীবনে নতুন দায়িত্ব আসতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া বাড়ানোর চেষ্টা করুন। ছোটখাটো বিষয় নিয়ে মনোমালিন্য এড়িয়ে চলুন। মাসের শেষের দিকে রোমান্টিক মুহূর্ত কাটানোর সুযোগ পাবেন। শিক্ষার্থীদের জন্য এই মাসটি অনেক ভালো, বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি গুরুত্বপূর্ণ সময়। পরিশ্রম করলে ভালো ফল পাবেন। কেরিয়ারে যারা নতুন কিছু করতে চান তারা ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে ভালো সুযোগ পাবেন, তবে ধৈর্য ধরে পরিকল্পনা করুন এবং হঠাৎ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য ভালো থাকবে, তবে মানসিক চাপ বাড়তে পারে। সঠিক খাদ্যাভ্যাস মেনে চলুন এবং নিয়মিত ব্যায়াম করুন। হজম সংক্রান্ত সমস্যা থাকতে পারে, তাই বেশি তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। মানসিক শান্তির জন্য যোগব্যায়াম করুন। পর্যাপ্ত পরিমাণ ঘুম নিশ্চিত করুন।
এই মাসে আপনার ভাগ্য মোটামুটি অনুকূলে থাকবে, তবে কিছু চ্যালেঞ্জ আসতে পারে যা আপনাকে শক্তিশালী করবে। ধৈর্য ও আত্মবিশ্বাস বজায় রাখুন এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। শুভ রং নীল ও সাদা। শুভ সংখ্যা 4, 7, 9। শুভ দিন ফেব্রুয়ারি মাসের 5 তারিখ, 11 তারিখ, 17 তারিখ এবং 25 তারিখ। কুম্ভ রাশির জন্য ফেব্রুয়ারি মাস একটি গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। কাজ, অর্থ, প্রেম ও স্বাস্থ্য সব দিকেই কিছু পরিবর্তন আসবে। যারা সবসময় আপনার হাতে এই প্রচেষ্টা এবং পরিশ্রম ধৈর্য ধরে আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। তবে বিধাতার লেখা মিথ্যে হবে না। আপনার কর্মফলই ঠিক করবে আপনার ভবিষ্যৎ। আপনি যদি এই মাসকে সঠিকভাবে কাজে লাগান, তবে এটি আপনার জন্য সৌভাগ্যের মাস হতে পারে। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।